সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের যাদের সঞ্চয়পত্র আছে, আমরা যখন প্রত্যেক বছরের কর রিটার্ন দাখিল করতে চাই, অর্থাৎ ট্যাক্সের রিটার্ন দাখিল করতে চাই, তখন আমাদের সঞ্চয়পত্রের যে উৎস কর প্রত্যয়নপত্রটা আমাদের বেশি প্রয়োজন হয়, কারণ এখান থেকে আমরা জানতে পারি আমার কত টাকা ইন্টারেস্ট পেয়েছি এবং কত টাকা ট্যাক্স কর্তন করা হয়েছে, তা অনলাইন রিটার্নে সাবমিট করতে হয়। এবং যে বা যারাই সঞ্চয়পত্র করছেন তাদের প্রত্যেকেরই এই উৎস কর কর্তনের প্রত্যয়নপত্রটা প্রয়োজন। আর এই উৎস কর কর্তনের যে প্রত্যয়নপত্র, অর্থাৎ কত টাকা ইন্টারেস্ট, কত টাকা কর্তন করা হয়েছে, তা আপনারা ঘরে বসেই দেখতে পারবেন আপনার মোবাইল বা কম্পিউটারে। আর তা কিভাবে তা আমি আজকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। ধরেন আপনি রিটার্ন দাখিল করতে চাচ্ছেন, তার জন্য আপনারা মোবাইল বা কম্পিউটার ডাটা কানেকশন দেওয়ার পর আমরা এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। তারপর এখানে যে আমাদের eReturn, জাস্ট আমরা টাইপ করব eReturn। eReturn যখন টাইপ করব তখন এইরকম লিঙ্ক পেয়ে যাব। এখানে আছে eReturn, এখানে আমরা ক্লিক করব। তখন এই যে জাতীয় রাজস্ব বোর্ডের এই পেজটা আসবে, সেখান থেকে আমরা এই যে eReturn এখানে ক্লিক করব। I am already registered, যাদের রেজিস্টার নেই আপনারা টিন সার্টিফিকেট দিয়ে রেজিস্টার করে নেবেন, আর যাদের রেজিস্ট্রেশন আছে আমরা I am already registered এখানে ক্লিক করব। তারপর এখানে আপনার টিন সার্টিফিকেট নাম্বার আর এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে এই যে ক্যাপচা কোডটা আছে দিয়ে আমরা সাইন ইন করব। আমি এটা দিয়ে সাইন ইন করছি। eReturn দেশের সমৃদ্ধির অংশ হয়ে উঠুন। এখানে এই যে রেগুলার রিটার্ন আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি কোথায় সঞ্চয়পত্রটা আপনি দেখাবেন। এই যে আমার এখানে এই যে রিটার্ন স্কিম, এখানে সেলফ ইত্যাদি ইত্যাদি সিলেকশন থাকবে। তারপর দেখেন এখানে লেখা আছে ট্যাক্স এক্সাম্পট ইনকাম, এখানে নো দেবেন। তারপরে যে any taxable income in the income year, আপনার কি এই বছর কোনো ট্যাক্স আছে কিনা? হ্যাঁ আমার আছে। তাহলে এই যে আপনার ইনকামটা কোথায় হয়, যে হেডস অফ ইনকাম, সেটা আপনারা দেখিয়ে দিবেন। প্রথমে ইয়েস দিবেন, তারপরে যদি আপনার স্যালারি থেকে ইনকাম হয় তাহলে ইনকাম অফ এমপ্লয়মেন্ট এটা আপনি দিতে পারেন, আর যদি না দেন তাহলে আপনারা রিমুভ করে দিলেন। এখন মনে করেন আপনার সঞ্চয়পত্র থেকে ইনকাম হয়, তার জন্য এই যে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট আমরা এটা সিলেকশন রাখবো। তারপর নিচের দিকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। এখন ক্লিক করার পর দেখেন অ্যাডিশনাল ইনফরমেশন, এই যে local of main source of income, আপনার কোথায় থেকে ইনকাম হয়, যদি কোনো সিটি কর্পোরেশন হয় তাহলে এটা উল্লেখ করবেন, না থাকলে এনি আদার এরিয়া সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে ট্যাক্স রিবেট, যেহেতু আপনি সঞ্চয়পত্র থেকে ইনকাম করেন এই জন্য আপনি ট্যাক্স রিবেট চাচ্ছেন, অর্থাৎ কর অব্যাহতি চাচ্ছেন, এই জন্য আপনারা ইয়েস সিলেক্ট করবেন। তারপরে এই যে I T ten B requirements, অর্থাৎ আমার পঞ্চাশ লক্ষ টাকার বেশি ইনকাম নেই, এই জন্য আমরা নোতে ক্লিক করব। এটাও নো, মোটর গাড়ি নেই এটাও নো, তারপরে অফশোর প্রপার্টি নেই সেটাও নো, শেয়ার হোল্ডার ডাইরেক্টর এটাও নো দেবো, have house property এটাও নাই, নোতে ক্লিক করবো। I T ten B T not be mandatory, এটা আমি ইয়েসে ক্লিক করলাম, অর্থাৎ আমার যে খরচপাতি হবে তার আপনি বিস্তারিত উল্লেখ করতে চাচ্ছি কিনা, তার জন্য আমি ইয়েসে দিলাম। ইয়েস দেওয়ার পর এই যে সেভ এন্ড কন্টিনিউ আছে, আমি এখানে ক্লিক করব। এখন দেখেন ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট, ওই যে আমার সঞ্চয়পত্র থেকে ইনকাম যে হয় সেই ইনকামের যে আমার সঞ্চয়পত্রের প্রত্যয়নটা আমি কোথায় থেকে পাই, এই যে ফিসক্যাল অ্যাসেটস টাইপ এখানে সিলেক্ট করব। দেখেন কোথায় থেকে আমি ইন্টারেস্টে পাচ্ছি, যে ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র আয়দার দেন পেনশনার, আর যে ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র পেনশনার। যদি পেনশনার হন তাহলে এটা সিলেক্ট করবেন, পেনশনার না হলে এই যে উপরেরটা সিলেক্ট করবেন, যে ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র আয়দার দেন পেনশনার, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এখানে আপনার সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে, আপনার কত তারিখ ইস্যু হয়েছে তা দিতে পারবেন। তারপরে কত টাকা সঞ্চয়পত্র, তিন লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ হলে এটা উল্লেখ করবেন। তারপরে যে গ্রস ইন্টারেস্ট, আপনি টোটাল কত টাকা ইন্টারেস্ট পেয়েছেন, এবং টিডিএস অর্থাৎ tax deduct of source income, এই যে আপনার ইন্টারেস্ট থেকে কত টাকা ডিটাক্ট করা হয়েছে অর্থাৎ আপনার কর কর্তন করা হয়েছে তা জানার জন্য আপনার সঞ্চয়পত্রের প্রত্যয়নটা দরকার। এই সঞ্চয়পত্রের কর প্রত্যয়নপত্র আমরা জেলা সঞ্চয় অফিস থেকে সংগ্রহ করি অথবা ব্যাংকের সঞ্চয়পত্র করলে আমরা ব্যাংক থেকে সঞ্চয় করি। কিন্তু এই সঞ্চয়পত্রের যে কর কর্তন বা প্রত্যয়নের যে বিস্তারিত তথ্যটি আজকে আমি দেখাবো আপনাদের অনলাইনে, তা কিভাবে দেখবেন, এই যে উপর দিকে একটা অপশন আছে দেখেন tax and payment, tax and payment এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখেন এখানে লেখা আছে if you have paid source tax, advance tax or any regular tax for the দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ, এই অপশনে লেখা আছে দেখেন আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, আমরা এখানে ক্লিক করব। যখন এখানে ক্লিক করব এখানে আপনাকে বিস্তারিত তারা বলে দিচ্ছে কি কি করতে হবে। যেহেতু আমরা সঞ্চয়পত্রের জন্য আমরা কর প্রত্যয়নপত্রটা বাইর করব, এই যে সোর্স ক্লেম টেক্সট এখানে আমরা ক্লিক করব। তারপরে নিচের দিকে দেখেন লেখা আছে সঞ্চয়পত্র, এই সঞ্চয়পত্রে ক্লিক করব। ক্লিক করার পর এখন ওদের এন্টার your registration number, অর্থাৎ আপনার যে সঞ্চয়পত্রের যে নম্বরটা, যেটা আপনি সঞ্চয়পত্রের সার্টিফিকেটে পেয়ে যাবেন, সেই সঞ্চয়পত্রের নাম্বারটা আপনারা এখানে টাইপ করে দিবেন। আমি সঞ্চয়পত্রের নাম্বারটা এখানে টাইপ করে দিলাম। তারপর যে সার্চ আছে, আপনার সার্চে ক্লিক করলে এই সঞ্চয়পত্রের সমস্ত তথ্য দেখতে পারবেন। আমি সার্চে ক্লিক করলাম, দেখেন সঙ্গে সঙ্গে দেখাচ্ছে সঞ্চয়পত্রের নাম কি, পরিবার সঞ্চয়পত্র, ইস্যু ডেট দেখাচ্ছে, ভ্যালু দেখাচ্ছে, কত টাকা উৎসকর কাটা হয়েছে যে টিডিএস তিনশো তেরো, ম্যাচুরিটি ডেট কবে এই সঞ্চয়পত্রের মেয়াদ পূর্ণ হবে এবং কত টাকা ইন্টারেস্ট পেয়েছেন তার সম্পূর্ণই দেখতে পারবেন। তাহলে কত টাকা ইন্টারেস্ট পেলাম, ইন্টারেস্ট পেয়েছি ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা আর টিডিএস তিনশো তেরো টাকা। এখন আমরা যদি এটা ক্লোজ করে দেই। এই সঞ্চয়পত্রের সোর্স ট্যাক্স বা উৎসে কর কর্তনের প্রত্যয়নপত্রটাই আমরা সংগ্রহ করতাম জেলা সঞ্চয় অফিস থেকে কিংবা ব্যাংক থেকে। এখন আমরা এটা পেয়ে গেলাম এই ই রিটার্নের ওয়েবসাইটে। আমি এটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর এখন আমরা যদি আসি আমার ফর্মটা পূরণ করার জন্য, আবার আমরা প্রথমে চলে গেলাম। দেখেন যখন রিটার্নে চলে আসলাম, চলে আসার ওই যে ইনকাম আছে, এই ইনকামে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ফিনান্সিয়াল অ্যাসেট, এখানে আমরা সিলেক্ট করব ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র আদার দেন পেনশন, এটা সিলেক্ট করব। তারপর এখানে আমরা ক্লিক করব, ক্লিক করব যে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আমরা জানাই আছে, আমি রেজিস্ট্রেশন নাম্বারটা টাইপ করে দিলাম। তারপরে এখানে যে ইস্যু ডেট, ইস্যু ডেটটা আমার জানা আছে, আমি ইস্যু ডেটটা টাইপ করলাম। দেখেন আমি ইস্যু ডেটটা এখানে টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পর এখানে এসে যে ভ্যালু কত টাকার আপনার সঞ্চয়পত্রটা ছিল, সঞ্চয়পত্র ছিল আমার তিন লক্ষ টাকার, আমি তিন লক্ষ টাইপ করে দিলাম। এই যে গ্রস ইন্টারেস্ট, গ্রস ইন্টারেস্ট আমরা এখন দেখে আসলাম ছয় হাজার দুইশো পঞ্চাশ, আর যে টিডিএস আমরা এখন দেখলাম তিনশো তেরো টাকা। যখন আপনার এই তথ্যগুলো সঠিক হয়ে যাবে, তারপরে যে নিচের দিকে সেভ এন্ড কন্টিনিউ আছে, এখানে ক্লিক করবেন। দেখেন সেভ সাকসেসফুলি। এভাবেই আপনাদের যাদের সঞ্চয়পত্র আছে, সঞ্চয়পত্রে উৎস কর কর্তনের প্রত্যয়পত্র আপনারা এই ই রিটার্নের ওয়েবসাইট থেকে দেখতে পারবেন। যেতে হবে না আপনাদের সঞ্চয় অফিসে, যেতে হবে না কোনো ব্যাংকে। এবং এভাবেই আপনার সঞ্চয়পত্রের সমস্ত তথ্য অনলাইন রিটার্নে আপনারা সংযুক্ত করে ই Return Submit করুন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।